আমি আজকে মিষ্টি কুমড়ার মিষ্টি বড়া বানাবো। তো এই মিষ্টি কুমড়াটা আমি ফ্রিজে রেখেছিলাম, তা দেখো কত সুন্দর গাটা শুকিয়ে গেছে। তো মিষ্টি কুমড়াটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে সিদ্ধ করে নেব। তো আমি সিদ্ধ করে নিয়ে এসে আমি কিভাবে মিষ্টি কুমড়ার মিষ্টি বড়া বানানোর জন্য রেডি করে নিই সেটা তোমরা দেখো আর আমার সঙ্গেই থাকো আমার মিষ্টি বন্ধুরা। দেখো সেই মিষ্টি কুমড়াটা আমি সিদ্ধ করে সুন্দর করে চামচের সাহায্যে ঘেটে নিয়েছি। চাউলের গুঁড়ো, চিনি, পরিমাণ মতো লবণ, এখানে নারকেল কোড়ানো। আমি একটু ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো আমি মিষ্টি কুমড়া। দেখো আমি এখানে কয়েক টুকরো এলাচ থেতো করে নিয়েছি। তো আমি একটু দুধ দিয়ে এলাচটাকে খোলাগুলা ফেলে দেব। আর এলাচের ছেঁচা যে এটা ভিতরের শ্বাসটা সেটাই আমি দিয়ে দেব। দুধ দিয়ে দিচ্ছি। আমি ভালো করে মিশিয়ে নেব। দেওয়ার কারণ হলো যে মিষ্টি কুমড়ার যে স্মেলটা আছে, এই স্মেলটা যাতে খাওয়ার সময় না পাওয়া যায় সেই কারণে আমি এলাচটা দিলাম। আমার কিন্তু খুব সুন্দর করে মাখানো হয়ে গেছে। তো এবারে চলো চলে যাই গ্যাসের কাছে বড়াগুলা ভাজতে। এটা আমার গরম হয়ে গেছে, আমি এবার বড়া ভাজার জন্য দিয়ে দেবো। দিয়ে দেবো। বড়াগুলো হয়ে গেছে, আমি তুলে নেবো এগুলোকে। আমি এগুলোকে উল্টে দিই।
হচ্ছে মিষ্টি কুমড়ার বড়া আমি এভাবে ভেজে নিয়েছি। আমার মিষ্টি বন্ধুরা, মিষ্টি বন্ধুরা, মিষ্টি কুমড়ার বড়া ভেজেছি। দেখো কত সুন্দর সেই কালার হয়েছে, খেতেও খুব সুন্দর টেস্ট হয়েছে আমার মিষ্টি বন্ধুরা। আর এখানে আমার হাতে মনে হচ্ছে একটা তিল হয়ে গেছে, অথচ এটা তিল না, গেটে তালা মারতে যেয়ে একটু চাপ, মানে তালাটার খুব সমস্যা হয়েছে, আর জোরে চাপ দিয়েছি, আর এখানে আমার কেটে মানে চেপে রক্ত জমে গেছে, রক্তটা বের হয়নি এখান থেকে, তো সেই জন্য তিল মতো হয়ে গেছে, তাই না? কত সুন্দর লাগছে। তো আমার মিষ্টি বন্ধুরা, এভাবেই আমি তো বড়াগুলো ভেজে নিয়েছি, তোমাদের দেখিয়ে দিলাম। তো তোমরা এভাবে ভেজে খাবে, খুব ভালো লাগবে খেতে। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো আমার মিষ্টি বন্ধুরা।